সারা পৃথিবী জুড়ে এই মুহূর্তে একটাই আলোচনা যে ভারত কবে পাকিস্তানে হামলাটা করবে। এবারে ভারত হামলা না করে যদি ভারতের যেটা কাজ উদ্ধার করার সেটা হলো যে পাকিস্তানের কোমরটাকে ভেঙে দেওয়া, সেটা যদি আপনা আপনি হয়ে যায় তাহলে ক্ষতি কোথায়? আর তার সঙ্গে যে দেশের সঙ্গে যুদ্ধ সেই দেশের আর্মি চিফ থেকে শুরু করে নেতা মন্ত্রীরা তারা যদি পরকীয়ায় লিপ্ত থাকে তাহলে তো আর কোনো কথাই হয় না। এক এক করে আসি যে পরপর ঘটনাগুলো কি কি ঘটলো। প্রথমে আজকের ঘটনা, BLA Baloch liberation army, তারা অনেকদিন ধরেই বালুচিস্তানের স্বাধীনতার জন্য লড়াই করছিল। এখন এসে আজকে খবর এটাই বেরিয়েছে যে BLA বালুচিস্তানের কালাত ডিস্ট্রিক্টটা দখল করে নিয়েছে, আর তার মধ্যে মাঙ্গোচের যে সিটি আছে সেটা পুরোপুরি তাদের দখলে চলে এসছে। সেখানে পাকিস্তান আর্মির যে ক্যাম্প ছিল সেখান থেকে সোলজাররা তারা পালিয়েছে এবং সমস্ত যে সরকারি অফিস আছে, বিল্ডিংস আছে, সেখানে কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীকে আর দেখা যাচ্ছে না। সেখানে বালুচ লিবারেশন আর্মির যে সৈন্যরা রয়েছে তাদেরকেই দেখা যাচ্ছে। এবারে ব্যাপার হলো যে এতদিন ধরে যেটা BLA পারলো না, হঠাৎ করে কি এমন ঘটলো যে BLA যে কাজটা তারা করতে চাইছিল সেটা তারা করে ফেললো। তার কারণ ভারত বেশ কয়েকদিন ধরেই কিন্তু একটা হুঙ্কার দিচ্ছিল। একদিকে ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রতিরক্ষা মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের মধ্যে মিটিংস, আর্মি চিফদের মধ্যে মিটিংস, এইসব হওয়ার সঙ্গে সঙ্গে একদিকে রাফাল, উল্টো দিকে যুদ্ধজাহাজ, সেগুলোকে তায়নাত করা হচ্ছিল। এবং সেখান থেকে যে ভয়টা পাকিস্তানের মধ্যে এসে যায়, মানে প্যানিক এতটাই হয়ে গেছিল যে পাকিস্তানের নেতা মন্ত্রীরা তারা মাঝরাতে ঘুম থেকে উঠে পড়ছিল, হয়তো বাড়িতে কারেন্ট অফ হয়ে গেছে, কিন্তু ভাবছিল যে ভারত বোধহয় হামলা করে দিয়েছে। এতটাই প্যানিকগ্রস্ত হয়ে গেছিল যে করাচি থেকে শুরু করে বালুচিস্তান বা এতদিন ধরে যে পাকিস্তান সোলজারদের সেখানে রাখা হয়েছিল সেখান থেকে তাদেরকে রাওয়ালপিন্ডি, লাহোর, ইসলামাবাদ এইসব জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। ফলে বালুচিস্তানটা অনেকটা খালি হয়ে গেছিল, এলওসিতে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আর সেই জায়গাটাই কিন্তু BLA কাজে লাগিয়ে দখল করে নিল কালাত ডিস্ট্রিক্ট। এতে কিন্তু চায়নার জন্য একটা খারাপ খবরই বলা যেতে পারে। তার কারণ হচ্ছে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর যে তৈরি হচ্ছে সেটা কিন্তু এই কালাত ডিস্ট্রিক্টের ওপর দিয়েই গদার পট অব্দি যাবে। এবার কালাত ডিস্ট্রিক্ট যদি BLA এর হাতে চলে আসে তাহলে কিন্তু যে ইনফ্রাস্ট্রাকচার চায়না এখানে তৈরি করেছে সেটা কিন্তু BLA নষ্ট করে দেবে, কারণ চায়নাকেও কিন্তু BLA শত্রু হিসেবেই দেখে। এবার দু নম্বর হলো যে কয়েকদিন আগেই কিন্তু ভারতের লোকেরা তারা আফগানিস্তানে যায় এবং সেখানে আফগানিস্তান এবং ভারতের মধ্যে একটা মিটিং হয়। এই সময়ের মধ্যেই কিন্তু পাকিস্তান বলে দিয়েছিল যে আফগানিস্তান থেকে যেহেতু ভারতে আসতে গেলে রোড পথে পাকিস্তান হয়েই আসতে হবে, তাই পাকিস্তান এই রোডটাকে ব্লক করে দেবে এবং আফগানিস্তান থেকে যাতে ভারতে কিছু না আসতে পারে এবং ভারত থেকে আফগানিস্তানে যেতে না পারে। কিন্তু যে মুহূর্তে ভারত এবং আফগানিস্তানের মধ্যে মিটিং হয়, পাকিস্তান কিন্তু সেখান থেকে সরে আসে। এখন শোনা যাচ্ছে যে 150খানা ট্রাক আফগানিস্তান থেকে ভারতে আসার কথা ছিল, যেটাকে পাকিস্তান বলেছিল ব্লক করবে, তারা আসতে দেবে না, সেটাকে কিন্তু পাকিস্তান ছেড়ে দিয়েছে এবং ভারতের বর্ডারের উদ্দেশ্যে আফগানিস্তান থেকে 150খানা ট্রাক তারা কিন্তু রওনা দিয়ে দিয়েছে। তার কারণ পাকিস্তান ছেড়ে না দিয়ে উপায়ও নেই, কারণ একদিকে bla আক্রমণ করে বসে আছে এবং ভারত আর আফগানিস্তানের মধ্যে মিটিং হয়েছে, মানে খাইবার পাখতুনখায় কিন্তু আফগানিস্তান মানে তালিবান কিন্তু হামলা করার জন্য রেডি আছে। কারণ তালিবান এর আগে বলেই দিয়েছে যে তারা ভারত পাকিস্তান যুদ্ধ হলে ভারতের পক্ষেই থাকবে। এবার 3 নম্বর ইরান। ইরানের ফরেন মিনিস্টার তিনি 5 থেকে 7 তারিখের মধ্যে এই মাসেরই ভারতে আসছেন মিটিংসের জন্য। ফলে বোঝাই যাচ্ছে যে তিনি যে আসছেন তিনি ভারতের সঙ্গে লড়াই করতে তো আসবেন না, নিশ্চয়ই সম্পর্কটা ঠিকঠাক করার জন্য এবং ট্রেড, এবং তার থেকেও বড় কথা এই মুহূর্তে ভারত পাকিস্তান যে টেনশন সেটা নিয়ে আলোচনা হবে। এবারে ইরান একটা শিয়া অধ্যুষিত জায়গা, আর এদিকে পাকিস্তান সুন্নি অধ্যুষিত, ফলে ইরান এবং পাকিস্তানের মধ্যে এমনিতেই ঝামেলা রয়েছে। ফলে এটাও আশা করা যাচ্ছে যে ইরান এখন অবধিও পুরোপুরিভাবে খুলে এই বিষয়ে কোনো কথা না বললেও এই মিটিংসের পর ইরানও হয়তো খোল্লাম খোল্লাই বলবে যে তারাও ভারতের পক্ষে আছে। 4 নম্বর গিলগিট বালুচিস্তান, সেখানকার যে শিয়া অধ্যুষিত মুসলিমরা রয়েছে তারা পর্যন্ত চাইছে যে ভারতের সঙ্গে যুক্ত হতে। এর আগে তো পিওকের মানুষরা তো বলেই দিয়েছে যে তারা পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না, তারা ভারতের সঙ্গেই থাকতে চায়। ফলে স্বাভাবিকভাবেই পাকিস্তান এখন চারিদিক থেকে ঘিরে গেছে। এবার ব্যাপার হলো এইটার এফেক্টই বলা যেতে পারে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি কি করবেন। তিনি দেখুন, তিনি আমেরিকা, রাশিয়া এরকম সবার কাছে কথাবার্তা বলেছে, কিন্তু প্রত্যেকেই জানিয়ে দিয়েছে যে ভারত পাকিস্তানের মধ্যে কোনো কিছু হলে তারা কিন্তু ভারতের পক্ষেই থাকবে। কারণ জিও পলিটিক্সে পাকিস্তানের সেই অর্থে সারা পৃথিবীতে ভাড়াটে গুন্ডা হিসেবে বা জঙ্গিদের কাজে লাগানোর বাইরে অন্য কোনো অ্যাসপেক্ট তো নেই, ফলে স্বাভাবিকভাবেই প্রত্যেকে ভারতের দিকেই থাকবে। তাই পাকিস্তানের প্রধানমন্ত্রীর সে শর্ত বা অনেক বড় বড় কথা বললেও আদতে কিন্তু সবার কাছে সাহায্যের জন্য যাচ্ছে যে ভারতকে যাতে আটকানো যায়। তাই এবারে তিনি মুসলিম দুনিয়ার কাছে পৌঁছলেন, বিভিন্ন দেশের কাছে যাচ্ছেন এবং সেখানে গিয়ে তারা চাইছেন যে যাতে মুসলিম দুনিয়া একজোট হয়ে ভারতকে আটকায়। জিও পলিটিক্স সম্বন্ধে কোনো রকম ধারণা না থাকলে কোনো একজন প্রধানমন্ত্রী তিনি এই কাজই করবেন। কারণ লাস্ট বছর থেকে আমরা দেখেছি যে কিভাবে ইসরায়েল গাজায় গিয়ে মানুষকে জ্বালিয়ে দিল, মেরে দিল, কিন্তু মুসলিম দুনিয়া চুপচাপই থাকলো। তাই এবারে পাকিস্তানের মতো একটা দেশকে, যেখানে টেরারিজম ছাড়া আর কিছু নেই, সেই দেশের সঙ্গে অর্থনৈতিকভাবে কোনো দেশেরই কোনো রকম যোগাযোগ নেই, তারা কি জন্য পাকিস্তানের পক্ষে দাঁড়াবে? স্বাভাবিকভাবেই পাকিস্তান এই মুহূর্তে ব্যাকফুটে। আর তার থেকেও বড় কথা, ব্যাকফুটে তো থাকারই কথা, তার কারণ যে একদিকে পাকিস্তানের আর্মি চিফ আসিম মুনির, আর তার সঙ্গে পাকিস্তানেরই পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী মারিয়াম নওয়াজ শরীফ, এই দুজনের মধ্যে যে একটা পরকীয়া বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে কিছুদিন আগে যখন শোনা গেছিল যে আসিম মুনির তার ফ্যামিলির লোকজনকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল, সবাই এটা এক্সপেক্ট করেছিল যে বোধহয় ভারত আক্রমণ করতে পারে, সেই জন্য ফ্যামিলির লোককে বিদেশে পাঠিয়ে দিয়েছিল। এটাও কিরকম একটা দেশের আর্মি চিফ, তার দেশের মানুষ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, সে তার আগে ফ্যামিলির লোকজনকে বিদেশে পাঠিয়ে দিয়েছে। কিন্তু এখন এটা শোনা যাচ্ছে যে আদতে এই মারিয়াম নওয়াজ শরীফের সঙ্গে আসিম মুনিরের একটা যে রিলেশন, সেই রিলেশন থেকে আসিম মুনিরের পারিবারিক একটা কলহ এবং তার থেকেই কিন্তু ফ্যামিলির এই বিদেশ যাত্রা। এইবারে আর একটা রিলেশন, সে হলো বিলাওয়াল ভুট্টো। মানে কয়েকদিন আগেই কি জল না দিলে রক্ত দেবো, রক্ত না রক্ত নেবো জল দেবো, এরকম একটা কী সব বলছিল। সেই মানুষটা বড় বড় কথা বলার পর এখন পাকিস্তানে মোটামুটিভাবে মিমস ছড়িয়ে গেছে, ভিডিও ছড়িয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। যদিও এই রিলেশনটা আগের, পাকিস্তানের প্রাক্তন ফরেন অ্যাফেয়ার মিনিস্টার হিনা রাব্বানি এবং বিলাওয়াল ভুট্টোর রিলেশন, এই রিলেশনটা যদিও পুরনো, কিন্তু সেইটা আবার চাগার দিয়েছে। কেন চাগার দিয়েছে? তার কারণ এই যে ভারত পাকিস্তানে হামলা করবে, এটা নিয়ে কিন্তু পাকিস্তানের আর্মি থেকে শুরু করে যারা একটু পয়সাওয়ালা, যারা ক্ষমতাবান, তাদেরই কিন্তু চিন্তা। আসলে কিন্তু পাকিস্তানের মানুষ এটা নিয়ে চিন্তাই করছে না। তার কারণ পাকিস্তানের সরকার এবং আর্মি পাকিস্তানের মানুষকে যে পরিস্থিতির মধ্যে রেখে দিয়েছে, পাকিস্তানের মানুষ এটাই মনে করছে যে ভারত যদি হামলা করে পাকিস্তান দেশটাই আর না রাখে এবং পুরোটা ভারতের সঙ্গেই জুড়ে যায়, তাহলে তাদের জীবনের যে মান উন্নয়ন সেটা কিন্তু অনেকটা ভালো হবে। অন্তত এখন যে অবস্থায় আছে তার থেকে অন্তত বেটার হবে, অন্তত পেট ভরে তারা খেতে পারবে এবং গণতান্ত্রিক যে অধিকারগুলো সেগুলো তাদের রক্ষা হবে। তাই পাকিস্তানের মানুষ এই মুহূর্তে যুদ্ধ নিয়ে অতটা চিন্তা না করে তারা কিন্তু মোটামুটি এই যে আর্মি চিফ, প্রাক্তন মিনিস্টার, এদের যে বিভিন্ন রকমের একটা রিলেশন এবং সেখান থেকে যে চুটকি, সেটা নিয়েই কিন্তু বেশ মজায় আছে, আনন্দে আছে। তাই আপাত দৃষ্টিতে যদিও এটা মনে হচ্ছে যে ভারত কি দেরি করছে, ভারতে ইন্ডিয়ান আর্মি একটা অর্গানাইজড ডিসিপ্লিন একটা ফোর্স, তারা জানে কখন কি করতে হবে। হয়তো নিজেরা না করে অন্যকে দিয়েই কোনো কাজ হয়তো করিয়ে নিতেও পারবে, আবার হয়তো নিজেরা করতেও পারে। সেটা পুরোপুরি ইন্ডিয়ান আর্মি এবং ভারত সরকারের উপর নির্ভর করছে। আমরা ওয়েট করে বসে আছি যে কবে পাকিস্তানের কোমরটা পুরোপুরি ভেঙে যায়।